আর কিছুদিন তৃণমূল কংগ্রেসের শহীদ দিবস পালন। আগামী একুশে জুলাই কলকাতায় ধর্মতলায় শহীদ দিবস পালন করা হবে। সেই উপলক্ষে মুর্শিদাবাদের বহরমপুরের তৃণমূল কার্যালয়ে সমস্ত জেলা সভাপতি, এমপি এবং এমএলএদের নিয়ে বৈঠক করলেন। গোটা মুর্শিদাবাদ থেকে প্রায় চল্লিশ হাজার তৃণমূল কর্মী এই শহীদ দিবসে যোগদান করবেন। কিভাবে যাবেন তারা, তার জন্য রূপরেখা তৈরি করলেন। একটি সাংবাদিক বৈঠক ডেকে তাদের সমস্ত বক্তব্য জানালেন।
দেখুন, সাংসদ নিশ্চিতভাবে তার এখানে যেহেতু বাড়ি নয়, তার একটা কর্মভূমি। সাংসদ যেদিন জিতেছেন তার পরের দিন মুখ্যমন্ত্রী তাকে বলেছেন তুমি বাড়িতে গিয়ে দেখা করো, এবং তার পরিবারের সাথে তার বাবা মার কাছে তিনি দেখা করেছেন। তারপরেই তাহেরদা আছে, লোকসভার কিছু নিয়মকানুন আছে, তার রেজিস্ট্রেশন তাকে চলে যেতে হয়েছে। তারপরে লোকসভা বসেছে, গতকাল লোকসভা শেষ হয়েছে, আবার বাইশ তারিখে লোকসভা। এবং আপনারা যেহেতু সবাই জানেন যে সাংসদ শুধু তিনি নন, তিনি বিশ্ববন্দিত প্লেয়ারও। এই মুহূর্তে ইংল্যান্ডে ভারতীয় একাদশ এবং ইংল্যান্ড একাদশ তাদের খেলা চলছে, এবং সেই খেলা শেষেই তিনি এখানে ফিরে আসবেন। আবার বাইশ তারিখ থেকে তিনি পার্লামেন্টে অংশগ্রহণ করবেন। ইতিমধ্যেই প্রতিদিন আমাদের সবার সাথে তার কথা হয়, হ্যাঁ, কোনো কাজ আছে কিনা, কি করতে হবে আগামী দিন। তাহেরদার সাথেও এর আগে কথা হয়েছে, আমার সাথেও কথা হচ্ছে যে এই মুর্শিদাবাদের আগামী দিনের উন্নয়ন এবং মানুষের কাজের পরিকল্পনা নিয়ে তিনি এগোবেন, কখনো কেন্দ্রের কাছে, কখনো রাজ্যের কাছে, একসাথে যৌথভাবে সাংসদরা করবেন। এবং সাংসদের যে কাজ, সেই কাজ এই কারুর কোনো জায়গায় অসুবিধা হবে না, আপনারা নিশ্চিন্তে থাকুন। তিনি সবে শপথ নিয়ে গেছেন, তার সই করার পাওয়ারটা সবে এসছে। নিশ্চিতভাবে কারুর কোনো কাজ এই মুর্শিদাবাদ জেলায় কোনো সাংসদের একটা সার্টিফিকেট, একটা বিধায়কের একটা সার্টিফিকেট, সব এই জেলা পার্টি অফিস থেকে নিশ্চিতভাবে সবার জন্য ব্যবস্থা করাবে। কোথাও হসপিটালের চিকিৎসা, কোথাও কোনো এম্বাসিতে, কোথাও আমাদের বিদেশে বহু মানুষ থাকে, তাদের বিভিন্ন আপদ বিপদ হয়। এই আজকেই যেমন একটা এরকম হয়েছে, একজন মারা গেছে, তার ডেড বডি আনতে হবে। আজকে তাহেরদা আছে, যে কোনো একজন থাকলেই হলো আমাদের সাংসদ, তিনি সব ব্যবস্থা করে দিলেন, চিঠিপত্র করার করে দিলেন। তাই আমাদের কাছে সব মানুষকে বলবো, বিভ্রান্তিতে কান দেবেন না, অপপ্রচারে কান দেবেন না। যা দরকার আপনার ব্লক সভাপতি আছে, টাউন সভাপতি আছে, চেয়ারম্যান, পঞ্চায়েত সমিতি, এমএলএরা আছে, এমপিরা আছে, যাকে খুশি ফোন করবেন, না হলে জেলা পার্টি অফিসে আসবেন, নাহলে আমাদের কাউকে ফোন করবেন। সাংসদের জন্য আপনার কোনো কাজ এই মুর্শিদাবাদের জেলার মানুষের কোথাও আটকে থাকবে না, দায়িত্ব নিয়ে বললাম।
কতটা মানে?
দেখুন, আমাদের জেলা সভাপতি অপূর্ব সরকার ইতিমধ্যেই আপনাদের বিস্তারিত বলেছেন যে আগামী একুশে জুলাই শহীদ স্মরণে আমরা মুর্শিদাবাদ থেকে রেকর্ড সংখ্যক মানুষ নিয়ে ধর্মতলায় উপস্থিত হব। আজকে আমাদের জেলা তৃণমূল কংগ্রেসের বর্ধিত সভা, সেখানে বিধায়করা, টাউন প্রেসিডেন্ট, অঞ্চল আমাদের ব্লক প্রেসিডেন্ট, জেলার নেতৃত্ব, শাখা সংগঠনের নেতৃত্ব সকলে উপস্থিত ছিলেন। সকলের উপস্থিতির মধ্য দিয়েই আমরা একটা নির্দিষ্ট পরিমাণ প্রত্যেকটা ব্লককে বেঁধে দিয়েছি যে তারা তাদের এলাকা থেকে লোক নিয়ে যেতে হবে, এটা বাধ্যতামূলক। এবং মানুষের একটা বিরাট উৎসাহ আছে। সদ্য লোকসভা নির্বাচন হয়েছে, আমরা মুর্শিদাবাদ জেলার তিনটে আসন তিনটে আমরা তৃণমূলের দখলে আনতে সক্ষম হয়েছি। মমতা বন্দ্যোপাধ্যায়ের চিন্তাভাবনা এবং সর্বোপরি আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় তার চিন্তাভাবনাকে সামনে রেখেই এবারে রেকর্ড সংখ্যক মানুষ মুর্শিদাবাদ থেকে যাবে, আপনারা নিশ্চিত থাকুন। মুর্শিদাবাদের আড়াইশো গ্রাম পঞ্চায়েত, সেই আড়াইশো গ্রাম পঞ্চায়েত ইতিমধ্যেই জেলা ভাগ হয়েছে, তারপরে ছাব্বিশটা পঞ্চায়েত সমিতি, মিউনিসিপ্যালিটিগুলো আছে, সমস্ত এলাকা থেকে প্রত্যেকটা জনপ্রতিনিধি, পঞ্চায়েতের নেতৃত্ববৃন্দ, পঞ্চায়েতের যারা আজকে বুথের সভাপতি এবং শাখা সংগঠনের সমস্ত নেতৃবর্গ, তারা সমবেতভাবে মিছিল সহকারে একদিন আগে এবং সেই দিন আমরা পৌঁছব ধর্মতলায়। এবং আমাদের পার্টি প্রত্যেকটা যারা কর্মীরা যাবে আগের দিন তাদের থাকা এবং খাওয়ার সামান্য ব্যবস্থাপনা করেছে। সেই ব্যবস্থাপনার মধ্য দিয়েই আমার জেলার প্রত্যেকটা কর্মীকে আমরা কোথায় কিভাবে যাবে তার রূপরেখা তৈরি করে দেব, সেইভাবে তারা উপস্থিত হবে। আমরা কেউ শিয়ালদা স্টেশন, কেউ কলকাতা স্টেশন, কেউ হাওড়া স্টেশন, তিনটে স্টেশনেই আমাদের ক্যাম্প থাকবে। আমাদের কর্মীদেরকে নিয়ে আসার জন্য বাস থাকবে, বাসে করে নির্দিষ্ট স্থানে আমরা কর্মীদেরকে পৌঁছে দেব এবং প্রত্যেকটা কর্মীর কোথাও কোনো অসুবিধা না হয় সেই জন্য আমাদের দলীয় নেতৃত্ব আমরা তিন জায়গাতেই থাকবো। সমস্ত ব্যবস্থাপনা থাকবে, সমস্ত কর্মীরা যারা যেতে ইচ্ছুক তারা যাতে যেতে পারে তার জন্য প্রয়োজনীয় বাস ভাড়া করা, প্রাইভেট বাস আমরা করছি, ছোট ছোট গাড়ির ব্যবস্থা করছি এবং সেই সঙ্গে ট্রেনে যাতায়াতের জন্য যা যা ব্যবস্থাপনা করার দলের পক্ষ থেকে সর্বতোভাবে আমরা করছি। আমরা প্রত্যেকটা মানুষকে আহ্বান করব, চলুন আগামী একুশে জুলাই শহীদ স্মরণে ধর্মতলা। সকলকে ধন্যবাদ।